আসসালামু আলাইকুম, QUANTUM SCIENCE SOLUTION-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এইচএসসি একটা গুরুত্বপূর্ণ সিকিউ সমাধান করব, রসায়ন তৃতীয় পত্র। আমাদের কি তড়িৎ রসায়ন নামে একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি। সে হচ্ছে কি, দেখো রাজশাহী বোর্ড 2022 সালে প্রশ্নটা আসছিল যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর তিনটি সমীকরণ এখানে দেওয়া আছে। বলতে 1 ও 2 নং তড়িৎদ্বার দ্বারা লবণ সেতু সহ কোষ তৈরি করে তার বিভব নির্ণয় করো। লবণ সেতু সহ কোষ, তার মানে গ্যালভানিক কোষের কথা বলতেছে, যেহেতু লবণ সেতুর কথা বলা আছে, তো আমাদের বলতেছে যে 1 ও 2 নং দ্বারা তড়িৎদ্বার দ্বারা লবণ সেতু সহ কোষ তৈরি করে, তারপরে কোষটা আমাদের দেখাতে বলছে, তাহলে আমাদের এখানে কোষটা দেখাতে হবে। আর প্রশ্ন হচ্ছে কোষের মধ্যে একটা অ্যানোড আছে আর ক্যাথোড একটা আছে, একটা অ্যানোড আর একটা হচ্ছে ক্যাথোড। জারণ মান বেশি হলে, জারণ বেশি সে কি হয়, অ্যানোড হয়। আর অ্যানোডের কাজ কি, অ্যানোড ইলেকট্রন ছাড়ে, অ্যানোড ইলেকট্রন ছাড়ে। আর জারণ মান কম ক্যাথোড। গ্যালভানিক কোষে, এটা কথা কি, গ্যালভানিক কোষ, গ্যালভানিক কোষের ক্ষেত্রে আমাদের কি হয়, জারণ মান বেশি হয় সে হয় অ্যানোড, আর অ্যানোডে কি করে, ইলেকট্রন কি ছাড়ে, ইলেকট্রন ছাড়ে কোন কোষে, গ্যালভানিক কোষে বা তড়িৎ রাসায়নিক কোষ। আর ক্যাথোড কি করে, ইলেকট্রন গ্রহণ, ক্যাথোড হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে, আর অ্যানোড হচ্ছে ইলেকট্রন কি করে, ছাড়ে। তো আমাদের দেখো কাকে 1 আর 2 নম্বর নিয়ে আমাদের এটা বলছে, তাহলে আমার 1 আর 2 নম্বরে কি কি আছে আমি আগে লিখে নিব। তো A2+ এর মানটা দেওয়া আছে কত, যে জারণ মানটা দেওয়া আছে প্লাস 0.75, আর বি যেটা আছে 2 নম্বর যেটা আছে 2 নম্বরের মানটা দেওয়া আছে আমাদের B2+ এর মানটা হচ্ছে প্লাস 0.40 ভোল্টেজ। তো দেখো তো এই দুটার মধ্যে আমি জারণ কীভাবে বুঝবো, জারণ মান বাড়লে হয় কি, জারণ বাড়লে, জারণ মান বাড়লে জারণ, জারণ মান কমলে কমলে হয় বিজারণ, জারণ মান বাড়লে জারণ। তো দেখো তো এখানে কিছু নাই মানে 0 আছে, দেখো 0 থেকে কি হয়ে গেছে 2, এটাও কি আছে দেখো 0 থেকে 2, তার মানে এই দুটাই দেওয়া আছে। আমাদের প্রশ্নে কি দেওয়া আছে? জারণ দেওয়া আছে। তো প্রশ্ন হচ্ছে কেউ তো একজন জারণ হবে, কারো একজন বিজারণ হবে। জারণ জারণ দুইটা নিয়ে কখনোই কাজ করা যায় না। তো এই দুটার মধ্যে কেউ একজন জারণ, কেউ একজন বিজারণ। তো আমরা বললাম জারণ মান বাড়লে কি হয় জারণ, জারণ মান কমলে বিজারণ। তার মানে দুইটাই আছে কি জারণ আছে, তাহলে দুইটাই ইলেকট্রন ছাড়ছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে কেউ একজন এখানকার জারণ হবে অর্থাৎ অ্যানোড হবে, কেউ একজন ক্যাথোড হবে। তাহলে আমাদের বের করতে হবে জারণ মান বেশি, কি লেখা আছে? জারণ বেশি অ্যানোড, জারণ বেশি অ্যানোড, জারণ মান কম ক্যাথোড। তো দেখো তো এটার হচ্ছে 0.7 আর 0.4, তাহলে এটার জারণ মান বেশি হয়ে গেল না, এর জারণ বেশি, কারণ 0.75 আর 0.4, তাহলে জারণ মান বেশি, তাহলে এটা কি হয়ে যাবে অ্যানোড। কে আমাদের অ্যানোড? তাহলে এ হচ্ছে আমাদের অ্যানোড আর বি তাহলে হচ্ছে কি আমাদের ক্যাথোড। তাহলে কি করবে আমাদের এ ইলেকট্রন ছাড়বে আর কি করবে বি ইলেকট্রনটাকে গ্রহণ করবে। তো এইটা ছিল আমাদের প্রাথমিক ধারণা যে আমরা তড়িৎদ্বারটা যে আমরা লিখব সেই তড়িৎদ্বারের কে অ্যানোড আর কে ক্যাথোড হবে সেটা আমাদের আগে বিবেচনা করার বিষয়। তো আমরা পেয়ে গেলাম কি আমাদের অ্যানোড আর ক্যাথোডটা আমরা পেয়ে গেলাম। তো এ হচ্ছে অ্যানোড, বি হচ্ছে কি আমাদের ক্যাথোড। তাহলে আমরা লিখি গ নম্বর সমাধান যে এ হচ্ছে অ্যানোড এবং বি হচ্ছে ক্যাথোড, অ্যানোড বি হচ্ছে আমাদের ক্যাথোড। তো বলছে আমাদের লবণ সেতু সহ কোষ অঙ্কন করতে বলছে, তাহলে আমরা কোষটাকে অঙ্কন করে দিই। এখানে একটা বাল্ব দিলে হয় বা এরকম তোমরা একটা তীর চিহ্ন দিয়ে করে দিবা। তবে একটা লবণ সেতু আমাদের ব্যবহার করতে হবে যেহেতু এটা গ্যালভানিক কোষ, এবং লবণ সেতু KCl হয়, পটাশিয়াম নাইট্রেট হয়, KNO3 হয় লেখা যায়। তো আমাদের এটা কি এ দ্বন্দ্ব, তাহলে এ, এটা হচ্ছে কি আমাদের বি, তাহলে কি লিখতে হবে এ সালফেট। দেখো যোজনীটা কত, এর যোজনী 2, তাহলে সালফেটের যোজনী 2, আমরা লবণ একটা দিতে হয়, যে ধাতু তারই লবণ ব্যবহার করতে হয়। বি আমরা এখানে ব্যবহার করব বি সালফেট ব্যবহার করব। দেখো এ সালফেট বি সালফেট আমরা ব্যবহার করলাম। এই হচ্ছে আমাদের কি যে চিত্র, যে লবণ সেতু সহ যে কোষটা তৈরি করতে বলতে আমরা লবণ সেতু সহ আমরা কোষটা তৈরি করে ফেললাম। এখন বলছে যে দেখো কোষ তৈরি করে তার বিভব নির্ণয় করো। তাহলে এর বিভব নির্ণয়ের জন্য আমাদের একটা সূত্র আছে, সেই সূত্রটা তোমরা অবশ্যই জানো। তো E naught cell equal to লেখা যায় E naught anode OX plus E naught cathode, এইরকম একটা সূত্র আমাদের দেওয়া আছে। তো আমরা দিলাম। এখন এবার বলছে যে লবণ সেতু সহ কোষ তৈরি করতে বলছে, তাহলে আমরা এই লবণ সেতু ব্যবহার করলাম। এখন আমরা কোষটা তৈরি করব। তাহলে কোষ তৈরি করার জন্য দেখো অ্যানোডে জারণ বিক্রিয়াটা আমরা লিখে নিই যে অ্যানোডে জারণ অর্ধ বিক্রিয়া, অ্যানোডে জারণ অর্ধ বিক্রিয়াটা কি হবে? এই দুইটা ইলেকট্রন ছাড়বে, যায় জারণ হয়, জারণ অর্থাৎ ইলেকট্রনকে ছাড়তে পারে, ইলেকট্রন ছাড়ে, ইলেকট্রন ছাড়ে কে? আয়ন না পরমাণু? আমাদের ইলেকট্রন ছাড়ে পরমাণু, পরমাণু, ইলেকট্রন ছাড়ে পরমাণু এবং আয়নে পরিণত হয়। কিসে পরিণত হয়? আয়নে পরিণত হয়। ইলেকট্রন ছেড়ে কে ছাড়ে? পরমাণু ছাড়ে। গ্রহণ করে কে? ই গ্রহণ করে আয়ন, গ্রহণ করে আয়ন পরমাণুতে পরিণত হয়, পরমাণুতে পরিণত হয়। অর্থাৎ ইলেকট্রন ছাড়ে পরমাণু, ছেড়ে কি হয়? আয়নে পরিণত হয়। আর গ্রহণ করে কে? আয়ন, কিসে পরিণত হয়? পরমাণুতে পরিণত হয়। তো আমাদের কি করবে? এ -2 ইলেকট্রন ছেড়ে এ টু প্লাসে পরিণত হলো। তারপর দেখো ক্যাথোডে বিজারণ বিক্রিয়া, ক্যাথোডে বিজারণ, তাহলে কি করবে? আয়ন গ্রহণ করবে কে? বি প্লাস, তাহলে যেহেতু বি প্লাসটা আয়ন, বি টু প্লাস কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? -2টা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে বি সে পরিণত হলো। তাহলে 1 ও 2 আমরা কি করতে পারি? যোগ করে দিতে পারি, 1 যোগ 2, তাহলে কি লিখতে পারি আমরা? A -2 electron, A two plus B two plus plus 2 electron, তাহলে হয়ে গেল কি আমাদের বি। তাহলে আমাদের কোষ বিক্রিয়াটা কি দাঁড়ায়? A plus B two plus, এটা আমাদের কাটা চলে গেল, তাহলে কি থাকবে? A two plus plus B. এটা হচ্ছে আমাদের কি কোষ বিক্রিয়া। তাহলে কোষ যেহেতু তৈরি করতে বলছে, কোষটা তৈরি করলাম, তাহলে কোষটা কি হলো? কোষ বিক্রিয়াটা আমাদের এমন দাঁড়ালো। এখন আমাদের বলছে যে কি নির্ণয় করো? বিভব নির্ণয় করো। তো বিভব নির্ণয়ের সূত্র কি দেখলাম? E naught cell equal to E naught anode plus E naught cathode. তো আমাদের এখানে দেওয়াই আছে, দেখো আমরা এই সূত্রটা যদি এখন ব্যবহার করি, তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা কাজ করব এখানে। তাহলে দেওয়া আছে E naught A A2 plus, যেহেতু এটা কি আমাদের অ্যানোডে হবে, তাহলে আমরা এ থেকে বাড়লো জারণ মান কত দেওয়া আছে কত দেখো 0.75 প্লাস 0.75 ভোল্টেজ, আর বি মান হচ্ছে দেখো E naught B B2 প্লাসের মান দেওয়া হচ্ছে প্লাস 0.40 ভোল্টেজ, যেহেতু এটা কি ক্যাথোড, তাই না? তাহলে ক্যাথোড কিন্তু এখানে জারণ আছে, ক্যাথোডের হয় কি বিজারণ, তার মানে জারণ মানটাকে কি করতে হবে, কমাই দিতে হবে। তাহলে জারণ মানটাকে যদি আমি কমাই দিই ই নট, তাহলে B2 plus B বানাইলাম, তাহলে কি হলো মাইনাস, পরিবর্তন করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায় 0.40 ভোল্টেজ। তাহলে দেখো এখানে ছিল কি 0 থেকে 2 বাড়ছে, আর আমি কি করলাম কমাই দিলাম, যেহেতু এটা ক্যাথোড কিসে পরিণত হবে, এটা ক্যাথোড হবে, ক্যাথোডে জারণ মান কমে যায়, তাহলে এখানে জারণ মান বৃদ্ধি করা আছে, যেহেতু এটা কি না অ্যানোড না, তাহলে আমরা জারণ করতে পারি না, তাই আমাদের কি করতে হবে ক্যাথোড বানাতে হবে। তো ক্যাথোড বানানো জারণ মানটা কমাই দিতে হবে, তাহলে 2টা ছিল 0-তে পরিণত হইলো, তাহলে জারণ মান কমে গেল, তো প্লাস ছিল মাইনাস করে দিলাম। এখন আমরা জানি লিখতে পারি, আমরা জানি E naught cell E naught anode plus E naught cathode red, তাহলে E naught A A2 plus plus E naught B2 plus B, এর মানটা কত 0.75 প্লাস এর মান হচ্ছে মাইনাস 0.40, তো আমরা লিখতে পারি কি 0.75 প্লাস মাইনাস মাইনাস 0.40। তো দেখো তাহলে এখানে কত আছে 5 3 0.3 ভোল্টেজ। তো এটা হচ্ছে আমাদের কি যে এই যে কোষ বিক্রিয়া মানে কোষ সহ চিত্র সহ যেহেতু অঙ্কন করতে বলছে, তাহলে আমরা চিত্র সহ অঙ্কন করে দিলাম এবং আমরা ভোল্টেজটাকে কি করলাম বের করলাম। তাহলে এটা ছিল আমাদের গয়ের প্রশ্ন। এখন হচ্ছে আমাদের কি করতে হবে, ঘয়ে আরেকটা প্রশ্ন বলছে যে বিনির্মিত পাত্রে এ ও সি এর লবণের দ্রবণ, মানে এটাকে একবার লিখতে বলছে, আবার সি এর লবণটাকে রাখতে বলছে, রাখা যাবে কি না। তো এখন দেখো প্রশ্ন হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্ন খুবই একটা ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ভালো করে বুঝবা, প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখবা, অর্থাৎ তোমরা টেনে টেনে দেখবা না। অর্থাৎ প্রশ্নগুলো হয়তো একটু সময় নিচ্ছে, কারণটা কি তোমাদের একবারে বিস্তারিত দেখার পর সমাধান করা হচ্ছে, এমন কোনো না যে আমি ডাইরেক্ট ডিরেক্ট করে দিব, এমন না। ওই জন্য একটু তোমরা মনোযোগ সহকারে দেখবা। এবং তোমরা যদি না বুঝে থাকো, কোনো প্রশ্ন যদি সমস্যা থাকে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কমেন্ট বক্সে লিখবা যে আমাদের এই জায়গায় সমস্যা বা অমুক প্রশ্নটা আমাদের সমস্যা, এটা একটু করে দেন। তো অবশ্যই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন দেখো বি নির্মিত পাত্রে, যে বি নির্মিত পাত্রটি দেওয়া আছে সেই পাত্রে আমাদের কি লিখতে হবে, এওসি রাখা যাবে কিনা। তো একটা শর্ত আছে দেখো যে পাত্র সবসময় কি হয়, পাত্র সর্বদা অ্যানোড, সেখানে জারণ মান কম থাক, জারণ মান কম বেশি থাক, যাই থাক না, পাত্র সর্বদা অ্যানোড। তার মানে বি নির্মিত পাত্র বলা হচ্ছে বি এর একটা পাত্র। তাহলে এখানে বলছে যে এটাতে আমরা এওসি রাখবো, ক্ষয়প্রাপ্ত হবে কিনা। তো একটা প্রশ্ন হয় যে এরকম আছে, যদি ই নট সেলের মানটা আমাদের কি হয় 0 থেকে বড় হয়, 0 থেকে বড় হলে পাত্রে রাখা যাবে না, পাত্রে রাখা যাবে না, ক্ষয়প্রাপ্ত হবে। ই নট সেলের মানটা যদি 0 থেকে বড় হয় তাহলে পাত্রে রাখা যাবে না, ক্ষয়প্রাপ্ত। কারণটা কি, বিক্রিয়া করবে, যদি ধনাত্মক মান হয় তাহলে বিক্রিয়া করবে, কিন্তু যদি এমন হয় ই নট সেলের মানটা যদি 0 থেকে কম হয় তাহলে পাত্রে রাখা যাবে, তাহলে পাত্রে রাখা যাবে এবং ক্ষয়প্রাপ্ত হবে না, ক্ষয়প্রাপ্ত হবে না। কেন পাত্রে রাখা যাবে? কেন বিক্রিয়া তো করবে না, বিক্রিয়া না করলে তো অবশ্যই পাত্রে রাখা যাবে। তো দেখো আমরা বি আর এর ক্ষেত্রে প্রথমটা ঘ নম্বরটা করি যে বি ও এ এর ক্ষেত্রে, তো আমরা এখানে মানগুলো লিখে নিই। ই not a A two প্লাসের মানটা আমাদের দেওয়া আছে এখানে কত, 0.75 ভোল্টেজ। ই নট এর বি এর মানটা দেওয়া আছে B two plus, B two plus, একটু নিচে লিখি কারণ এটাকে পরিবর্তন করতে হবে।
0.40 voltage. তো আমাদের বললাম যে পাত্র সর্বদা অ্যানোড হয়, তো বিটা হচ্ছে আমাদের অ্যানোড আর এ হচ্ছে আমাদের কি ক্যাথোড, কিন্তু দেওয়া থেকে জারণ মান বৃদ্ধি করা আছে, তার মানে তো এটা অ্যানোড হয়ে আছে, তাই না? এ 0 থেকে 2 অ্যানোডেতে তো জারণ হয়, তাহলে যেহেতু এখানে আমাদের জারণ মান বাড়তেছে, তাহলে আমাদের এখানে জারণ হচ্ছে, তার মানে এটাকে কী করতে হবে, আমাদের ক্যাথোড বানাইতে হবে। তাহলে জারণ মানটা এর কমাই দিতে হবে। তাহলে জারণ মানটা যদি কমাই দেই, A2+ যদি আমরা এ করে দেই, তাহলে কি জারণ মান কমাই গেল না? তাহলে এখন প্লাস ছিল, এটা হয়ে যাবে কি -0.75 ভোল্টেজ। তো আমরা করে ফেলি E naught cell, E naught anode oxidation, E naught cathode reduction মানে বিজারণ। তাহলে ই নট মানে কি মান আসবে অ্যানোডকে, এটা আমাদের anode, B B2+ plus E naught A2+ A, এর মানটা কত? প্লাস 0.40, তো প্লাস সামনে দেওয়ার দরকার নেই, প্লাস মাইনাসের মান কত, যে প্লাসের মান এখানে দেওয়া আছে -0.75, তাহলে এখানে আসে কি 0.40 প্লাস মাইনাস -0.75। তো আমাদের ক্যালকুলেশন করলে কত আসে দেখো, 0.40 মাইনাস 0.75, 0.75 করলে আসে আমাদের -0.35 ভোল্টেজ। তো দেখো তো আমাদের এখানকারটা কোনটা মিলছে, দেখো 0 থেকে কম মাত্রা পাত্রে রাখা যাবে, ক্ষয়প্রাপ্ত হবে না। তাহলে ই not sell 0, বিক্রিয়া স্বতঃস্ফূর্ত হবে না, এবং তার মানে বিক্রিয়া স্বতঃস্ফূর্ত হবে না, পাত্র ক্ষয় হবে না, পাত্র ক্ষয়প্রাপ্ত হবে না। তার মানে আমাদের বলতে যে কোনটি দ্বারা পাত্র ক্ষয়প্রাপ্ত হবে, তার মানে বি আর এ দ্বারা পাত্র ক্ষয়প্রাপ্ত হবে না। এখন আমরা সির ক্ষেত্রে আসি, আবার কার ক্ষেত্রে, বি ও সি এর ক্ষেত্রে। তাহলে এখানে দেখি আমাদের সির কি দেওয়া আছে এখানে মানটা, তো E naught C C2+ মাইনাস 0 পয়েন্ট প্লাস 0.35 এটা আছে। তো আমাদের এটা তো অবশ্যই পাত্র না, এটা তো আমাদের ক্যাথোড, কিন্তু আছে কি আমাদের অ্যানোড বানা রাখা আছে। তো এটাকে আমরা কি করব, ক্যাথোড বানাবো, জারণ মানটা কমাই দিব, তাহলে ক্যাথোড হয়ে যাবে C2 plus C, তাহলে মাইনাস হয়ে যাবে 0.35 ভোল্টেজ। তো এখন দেখো আমরা ডিরেক্ট করে দিলাম E not cell E not, তাহলে B V2 plus plus E naught C2 plus C, এর মানটা কত 0.40, 0.40 plus 0.35, 0.40 plus minus minus 0.35, তাহলে কত হবে 0.5। 0.05 ভোল্টেজ। এই মানটা আমাদেরকে আসলো। এটা আমাদের দেখো তো ই নট সেলের মানটা যেটা কি আসলো, ই নট সেলের মানটা 0 থেকে বড় আসলো না, 0.05 মাইনাস তো না, তার মানে 0 থেকে কিছু একটা মান আছে, তাহলে 0 বা 0 থেকে বড়, তাহলে এই মানটা কি হবে, অর্থাৎ সি দ্বারা পাত্র ক্ষয়প্রাপ্ত হবে। সি দ্বারা বিনির্মিত পাত্রে এ ও সি লবণ দ্রবণ রাখলে কোনটি দ্বারা, অর্থাৎ সি এর লবণের দ্রবণ দ্বারা, সি এর লবণ দ্রবণ দ্বারা পাত্র ক্ষয়প্রাপ্ত হবে। এটা ছিল আমাদের প্রশ্ন। অর্থাৎ প্রশ্নগুলো করার পরে আমাদের অবশ্যই ভালো করে দেখতে হবে, কারণ এখান থেকে দুইটি সিকিউ আসবে, আমাদের দুইটি সিকিউ আমরা এখান থেকে পাবো। অর্থাৎ তোমরা যারা জৈব রসায়ন পাঠটা সব থেকে আমাদের কি ক্রিটিক্যাল, জৈব রসায়ন যদি আমরা বাদ দিই, পরিবেশ রসায়ন থেকে আমরা দুইটা সৃজনশীল পাবো, আর পরিমাণগত রসায়ন থেকে দুইটা পাবো, দুইটা দুইটা কয়টা হলো চারটা, আর এখান থেকে আমরা একটাও পাতে পারি, শেষেরটা থেকে দুটাও পাতে পারি। দেখো তাহলে আমরা যদি জৈব রসায়ন চ্যাপ্টারটা বাদও দিয়ে দিই, সেক্ষেত্রেও আমরা পাঁচটা সৃজনশীল অনায়াসে লিখতে পারবো, আমাদের এখানে এ প্লাস আমাদের আসবে। অর্থাৎ আমাদের টার্গেটটা কি এ প্লাস আনা। অর্থাৎ আমরা যদি জৈব রসায়নটাকে যদি না বুঝি তাহলে আমরা ওইটাতে এমসিকিউর জন্য টার্গেট করব, আর বাকিগুলোর জন্য আমরা সিকিউ টার্গেট করব, তারপরেও আমাদের কি আসবে, এ প্লাস আসবে। অর্থাৎ আমরা অ্যাডমিশনে যখন যাব তখন আমরা সেক্ষেত্রে আমাদের যেভাবে আমাদের সে সিকিউ, ওখানে তো আর আমাদের লিখিত আসে না, আমাদের সিকিউর জন্য আমরা অ্যাডমিশনের জন্য নতুন করে আবার যখন পড়বো তখন ওগুলো বিষয় আলাদা, কিন্তু আমাদের প্রাথমিক অবস্থায় অ্যাডমিশনের জন্য যে যোগ্যতাটা, সেই যোগ্যতা অর্জন করতে হলে আমাদের একটা প্লাস একটা মান রাখতে হবে। তো অবশ্যই আমরা চারটা অধ্যায় করে কমপ্লিট করব এবং চারটা অধ্যায় কমপ্লিট করার পরে আমরা বাকি অধ্যায়গুলোতে দেখব, কারণ আমাদের সময় খুব কম। এই অল্প সময়ের মধ্যে আমাদের একটা গোছানো প্রস্তুতির দরকার। তো যাই হোক, কথা না বাড়ে এই প্রশ্নটা অবশ্যই তোমরা সুন্দর করে দেখবা।